আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Malaysia, Saudi Arab, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের রিয়ালের রেট বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। এটা হচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন থেকে। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আঠাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চৌত্রিশ টাকা আটষট্টি পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান ছয় টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো সাতাইশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান অষ্টআশি টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চুয়ান্ন টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন এবং ইউরোপের এক ইউরো সমান একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা করেই রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।